যাত্রী এখন খুবই কম, যাত্রী নাই, মানে এখন মানে অনেক।
ভোরের মউ ঘুম কখনো ঘুমানো হয় না এই মানুষগুলোর। কারণ কাকডাকা ভোর থেকেই বরিশাল বাস টার্মিনালে গিয়ে যাত্রী ডেকে বাসে তুলতে হয় তাদের। এটাই তাদের চাকরি। সন্ধ্যা পর্যন্ত চলে তাদের এই যাত্রী ডাকার কাজ। তাদের নেই কোনো পরিচয়পত্র, সবাই তাদের কলার বলে ডাকে।
বর্তমানে কোনো যাত্রী নাই, গরমের ভিতর যাত্রী বাইরে না। আমাকেও একটা যাত্রী দিলে 20 টাকা কমিশন দেয়।
7 লাখ ধামরা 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 7 লাখ ধামরা 7 লাখ।
রোদ বৃষ্টির বালাই নেই, অসুস্থ হলেও মুক্তি নেই। টানা কাজ করতে হয় তাদের, কেননা কাজ না করলে পাবেন না টাকা, জুটবে না খাবার। বরিশাল নথুল্লাবাদ বাস টার্মিনালে এমন ১৩ জন কলার রয়েছেন। তারা গাড়ি প্রতি ১০ থেকে ২০ টাকা করে পান। এই তাদের একমাত্র আয়। তবে ঈদের সময় গাড়ির সংখ্যা বেশি থাকায় আয় কিছুটা বেশি হয়। তবে প্রতিদিনের সামান্য আয়ে ঊর্ধ্বগতির এ বাজারে সংসার চলে না।
কাজ করি আমরা এখানে, আমরা পেসেঞ্জার ডাক্কে ঢুকে দিলে 10 টাকা 20 টাকা 15 টাকা এরকম দেয়, কোনোরকম জীবনযাপন আমরা করি। খারাপ তো একটু লাগে, আর অর্থ নাই তো, সহযোগিতা করার কেউ নেই আল্লাহ ছাড়া। যাত্রী লাগে আমরা কোনো খারাপ ব্যবহার করবো না, আর যাত্রী আমার লাগে খারাপ ব্যবহার করে না।
এই কলারদের রোজ উপার্জন ২৫০ থেকে ৪০০ টাকা। এর মধ্যে নিজেদের কিছু খরচ আছে। দিন শেষে হাতে তেমন কিছুই থাকে না।
একটা যাত্রী দিলে আমাকেও 20 টাকা কমিশন পাবো, 10 টাকা কমিশন পাবো, এই তা আমরা 20 টাকা কমিশন দেয়। আমাকে বর্তমানে দিনে 250 থেকে 300 টাকা ইনকাম হয়। এখন কি করবো, একবেলা খাইতে হয়, একবেলা না খাই থাকতে হয়, আর কিছু করার আছে? এখানে গাড়ি হইলে একটা না, গাড়ি হইলে শত শত। এখন আমরা যাক মানে ভাই এইটা আসেন, আর একজনে বলবেন এইটা আসেন।
আমাদের এখন পরিস্থিতি খুব খারাপ। বর্তমানে টার্মিনালে যে মোটর গাড়ি ডিপার্টমেন্টে যত শ্রমিক, ড্রাইভার, কলারম্যান যে আছে, খুব চলা বড় খুব দায়। বাজারে যে অবস্থা আর এখানে যে বেতনে যে অবস্থা, চলা খুব বড় দায়। একটা লোক সারাদিন ডিউটি করে মনে করেন 300 থেকে 400 টাকা পায়, এ সংসার কীভাবে চালাবে, নিজেও বা কীভাবে চলবে, পরিস্থিতি খুব খারাপ।
বাসের সাথে সংশ্লিষ্টরা বলছেন, বাসে যাত্রী কমে যাওয়ার ফলে কলার সহ সংশ্লিষ্ট সকলের উপার্জন কম।
এখানে কেউ আছে বেতনভুক্ত, কেউ আছে কলারম্যান, কেউ আছে স্টাফ। এই তো 100 টাকা ধরেন চারজনের গাড়ি প্রতি। স্টাফের বেতন হইল ট্রিপের উপরে ভিত্তি করে, ভালো হইলে একটু ভালো বেতন, খারাপ হইলে খারাপই। আর না চললেও চালাইতে হইবে বর্তমান যেই পরিস্থিতি। এখন দামের হিসাব করে লাভ নাই, অবস্থা বুঝছে ব্যবস্থা।
তবে কলারদের কাছে এটা পেশা হলেও তাদের ডাকাডাকিতে বেশ বিড়ম্বনায় পড়তে হয় সাধারণ যাত্রীদের। তবে কলাররা বলছেন, গাড়ি বেশি এবং যাত্রী কম হওয়ার কারণেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়। Mahfuz Nusrat, Matobad digital, Barishal.